নতুন ফোন দিয়ে ভিডিও করছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি আর আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। সেই সাথে ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো আজকে প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করছি রোদে দিয়ে কিভাবে দই তৈরি করবেন। কোনো প্রকার ঝামেলা হবে না। প্রচণ্ড কিন্তু গরম পড়ছে, আর এই গরমে আমার কাছে মনে হয় কম খরচে বাসায় যদি এরকম একটা দই রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু লাচ্ছি বলেন, যে কোনো শরবত বলেন বা লেমন বলেন, তা না হলে ভাতের সাথেও খেতে পারবেন বা ভাতের পরেও খেতে পারবেন। মিষ্টি দই তো ভাতের পরে খাওয়া হয়, আর টক দই হলে ভাতের সাথেও খাওয়া যায়। তো চাইলে ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা। আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ক্যানের যে দুধগুলো পাওয়া যায় সেগুলো। আপনারা চাইলে কিন্তু লিকুইড মিল্ক নিতে পারেন। লিকুইড মিল্ককে সুন্দর করে ঘন করে নেবেন, গরম করে আর কি। তার সাথে অ্যাড করে দিবেন হচ্ছে দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এতে করে কিন্তু দইটা খুবই ভালো জমবে, আর দুধ ঘন হলেই দই জমতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো আমি এখানে ক্যানের মিল্ক নিয়েছি হচ্ছে একশো সত্তর গ্রাম করে, আর এমএল হিসাব করলে দেখা গিয়েছে একশো উনষাট এমএল। আসলে এতদিন ভাবতাম এমএলটা মনে হয় গ্রামের চাইতেও কম, কিন্তু এখন দেখছি একশো উনষাট এমএলে একশো সত্তর গ্রাম হয়ে গেছে। তো বুঝতেই পারছেন সেক্ষেত্রে এমএলের পরিমাণটা আসলে বেশি হয়, দেখলাম আর কি, একটা আইডিয়া হলো। তো এখানে আমি তিন can milk, আর তারপরে কিন্তু আমি আরও হাফ অ্যাড করেছি। টোটাল হিসেব করতে গেলে সাড়ে পাঁচশো গ্রাম হবে, মানে হাফ কেজি আরও পঞ্চাশ গ্রাম আর কি। তো এগুলো দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি এখানে সাড়ে তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। তো আমি চিনিটা আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আর আপনারা যদি টক দই খেতে চান তাহলে এখানে চিনিটা অ্যাভয়েড করবেন, এতে করে হয়ে যাবে। এরপরে আমি এগুলোকে বলক তুলে নিয়েছি, আর তার সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে পাউডার মিল্ক। তো পাউডার মিল্ক যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে ওমানের মিল্ক। আসলে অনেকে মনে করে এটা ইনস্ট্যান্ট লেখা আছে সেজন্য ভালো না, বাট দেখলাম অনেক ভালো দুধটা, আগেও খাওয়া হয়েছে। তো ইনস্ট্যান্ট ফুল ক্রিম লেখা আছে ওখানে আবার। আর কিছুদিন আগে কিন্তু হাজব্যান্ড একটা মিল্ক নিয়ে এসেছে, পাউডার মিল্ক, ওটা কিন্তু ইনস্ট্যান্ট লেখা ছিল, বাট একদম বাজে ছিল বলতে গেলে। তো যাই হোক, আমি দুধটা দিয়ে ভিডিও করতে করতে চুলার উপর থেকে দুধটা পড়ে গেছে, ধরেন বিশ তিরিশ গ্রাম মতো পড়ে গেছে, তো সমস্যা নাই। ঘন করে নেওয়ার পরে আমি এগুলোকে কুসুম গরম করে নিয়েছি, মানে আঙ্গুল চুবাতে পারবো সেরকমটাই আর কি, এর বেশি না। এরপরে দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, আগ থেকে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিরেক্টলি ইউজ করতে পারেন, বাট এই ক্ষেত্রে যেটা হবে দই যখন জমাবেন কাটার পরে পানিটা একটু বেশি বের হবে আর কি। তো দই যখন অ্যাড করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন এক্সট্রা পানিটা ফেলে দেওয়ার জন্য, এতে করে কিন্তু দই জমার পরে কেটে খাওয়ার পরেও কিন্তু এতটা পানি আসবে না, ঘন হবে দইটা। তো আমি দইটাকে ভালো করে ফিটিয়ে তারপর আমি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন যখনই দই বানাবেন দইটাকে আগ থেকে ফিটিয়ে তারপরে ব্যবহার করার জন্য। যদি ডিরেক্টলি দিয়ে দেন এই ক্ষেত্রে দেখা যায় কি দইটা ভালোভাবে মিশে না, আর ভালো করে মিশাতে গেলে দুধটা ঠান্ডা হয়ে যাবে, তো সে কারণে বলে দিলাম। তো এই তো এরপরে আমি সুন্দর করে মিক্স করে দিয়েছি ফেটানো দইটা। তারপর আমি দেখেন আইসক্রিমের বাটিতেই দইটা জমাচ্ছি আজকে। অনেকে বলে মাটির পাত্র ছাড়া বা মাটির হাঁড়ি ছাড়া দই জমে না, এটা কিন্তু একদম ভুল কথা। আপনাদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে আইসক্রিমের বাটির মধ্যে আমি দই জমিয়ে নিয়েছি। তো এই তো দুটা কিন্তু কুসুম গরমই আছে, আমি এই অবস্থাতে দিয়ে দিচ্ছি হচ্ছে রোদে। আর এখানে রোদের পরিমাণ মানে তাপের পরিমাণটা কিন্তু অনেক বেশি, চল্লিশ ডিগ্রি হোক পঁয়তাল্লিশ ডিগ্রি হোক, সেটা কিন্তু আমাদের দেশের সাথে রোদের সাথে মিলবে না। আর আমাদের দেশ হচ্ছে ছয় ঋতুর দেশ, যার কারণে কিন্তু আমাদের দেশে চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি গরমটা কিন্তু অনেক বেশি লাগে সবার। যেহেতু ছয় ঋতু থাকে, ছয়টা সিজন আসে, সেক্ষেত্রে কিন্তু সবাই এই ছয় সিজনের মধ্যেই কিন্তু অভ্যস্ত। বাট আমরা যেহেতু এখানে বাহিরের দেশে আছি আর এটা হচ্ছে গরমের দেশ, তো সেক্ষেত্রে কিন্তু গরমটা অনেক বেশি। আর এ দেশে যেহেতু বিগত অনেক বছরই আছি, তো সেহেতু অভ্যাস হয়ে গেছে। তো এদিকে আরেকটা কথা বলে দিই, অনেকে ভাবতে পারেন আবার এ দেশের গরমে দই জমে গেছে, আমাদের দেশে হবে কি না। আমাদের দেশেও কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছে। হ্যাঁ, এখানে যে দইটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে জমে গেছে, সেটা আমাদের দেশে হলে চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। নর্মালি দই কিন্তু জমাতে গেলে গরম করে বা গরম জায়গায় রাখতে হয়, এরপরে হচ্ছে ওভেন থাকলে ওভেনে গরম করে দিতে হয়। তো এরকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা চাইলে এভাবে রোদে দিয়ে দইটা জমিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবেই কিন্তু জমে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি রোদে দিয়েছিলাম হচ্ছে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে দিয়েছিলাম। বিকেলে কিন্তু দুইটা আড়াইটার মধ্যে, আড়াইটা দুইটা ছাব্বিশের মধ্যে দইটা কিন্তু জমে গেছিলো। বাট ভালো করে জমার জন্য আমি দইটাকে আরও রেখেছি। তো যখন বিকেল পাঁচটা বাজছে তখন আমি নিয়ে সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আমি বেশিক্ষণের জন্য রাখিনি, জাস্ট এই তো পনেরো বিশ মিনিটের জন্য রেখেছি দইটাকে শুধুমাত্র। যেহেতু ভিডিও করেছি সেজন্য তাড়াহুড়া করেই কিন্তু আমি ভিডিওটা মানে শ্যুট করার জন্য বের করে নিয়েছি। তো আপনারা যদি একদম ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিবেন তিরিশ মিনিটের জন্য। আর অবশ্যই তো দই সবসময় জমানোর পরে কিন্তু গরম থেকে ঠান্ডাতে রাখতে হয়, তা না হলে এটা পানি পানি হয়ে থাকে। তো কিচেনের অবস্থা তো দেখতেই পেলেন, মানে কিচেনের গুরুতর অবস্থা হয়ে গেছে। ইদানিং সেভাবে ক্লিন করা যায়নি, হালকা হালকা করে জাস্ট ক্লিন করেছি সেজন্য আর কি। আর এই তো দেশ থেকে আমার জন্য অনেকগুলো গিফট বলেছি কে পাঠিয়েছে, আমার শাশুড়ি পাঠিয়েছে। তো এখানে রয়েছে হচ্ছে ফুচকার প্যাকেট, শিমের বিচি, তারপর হচ্ছে হালিম মিক্স রাঁধুনি যেটা সেটা, তারপর হচ্ছে তেঁতুল, এরপরে হচ্ছে রসমালাই, আর হচ্ছে ওই যে আমার পছন্দের যে ইয়াটা ছিল আচার, সেটাও পাঠিয়েছে। তো অনেক কিছুই দিয়েছে, কম না কিন্তু। আর সত্যি বলতে যখন বাপের বাড়ির পাশ থেকে মানুষ আসে তখন বাপের বাড়ি থেকে পাঠাই, যখন শ্বশুর বাড়ির কাছ কাছে মানে আশেপাশে থেকে মানুষ আসে তখন কিন্তু শ্বশুর বাড়ি থেকে পাঠাই, এই হচ্ছে কথা। তো আমার মামা শ্বশুর আসছিল তখন উনি হাতে পাঠিয়েছিল আর কি। আর এই তো এপাশে দেখেন জাপানিজ শিপন কেক হবে এটা, আসলে খেতে অসম্ভব মজা ছিল, কিন্তু আমার কাছে চিনিটা একটু বেশি লেগেছে। তা আমি আসলে চিনির পরিমাণটা একদম বেশি খেতে পারি না, আর আমার হাজব্যান্ডের কাছে নাকি পারফেক্ট লেগেছে, অতটা বেশি লাগেনি। হাজব্যান্ড আসলে মিষ্টি জাতীয় খাবারটা খুবই কম পছন্দ করে, কিন্তু যখন খাই তখন দেখি আমার চাইতে ও চিনির পরিমাণটা একটু বেশি খায়, তো হয়তো ওর কাছে সেজন্য চিনির পরিমাণটা পারফেক্ট লেগেছে। তো সত্যি বলতে বাসায় যদি কেক তৈরি করি না তখন কিন্তু তিন দু থেকে তিন পিস অলরেডি খাওয়া হয়ে যায়, বাট দোকানেরগুলো যতই শিপন কেক যতই মজার হোক না কেন এক পিসের বেশি কিন্তু খেতে পারি না। আমার কাছে তো এমনই মনে হয়, আপনাদের কাছে কীরকম মনে হয় অবশ্যই জানাবেন। আর এই তো এপাশে সন্ধ্যাবেলায় চলে আসলাম হচ্ছে মজার রেসিপি শেয়ার করতে। এটা আমার বাসায় সবাই পছন্দ করে, পার্সোনালি আমি নিজেও। এটা হচ্ছে চিকেন পাকোড়া। তো সবাই সব মানে যার যার মতো করে তৈরি করে, আমি আমার মতো করে তৈরি করছি। অনেকে কিন্তু বেসন দিয়ে তৈরি করে, আমি বলবো ময়দা দিয়ে তৈরি করবেন, তাহলে দেখবেন টেস্টটা কতটা ভালো আসে। কারণ বেসন দিয়ে আমার কাছে মনে হয় একটু বেসনের মানে ঘ্রাণটা লাগে আর কি। বেসন আসলে আমার কাছে খেতে ভালো লাগে হচ্ছে বেগুনি, অন্যান্য ইয়ার সাথে, বাট এরকম পাকোড়া টাকোড়ার মধ্যে বেসন দিতে আমার থেকে সেরকম ভালো লাগে না। তো আমি পাকোড়াটা কিভাবে বানাচ্ছি একটু শেয়ার করি। আমি এখানে নিয়েছি হচ্ছে ছোট ছোট করে কেটে চিকেনের পিস, বনলেস চিকেনটা নিয়েছি। এরপরে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি বেশি করে, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি। তার সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প করে ধনিয়া গুঁড়ো, অল্প করে জিরার গুঁড়ো, আর দিয়েছি মিক্স মশলা, স্বাদ মতো লবণ। বাস এগুলোকে প্রথমে হালকা হাতে একটু মেখে নিতে হবে যাতে করে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এরপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে ময়দা আর হচ্ছে ইয়া সরি কি বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি চায়ের চামচে এক চামচ, আর ময়দা দিয়েছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ হবে। তো এগুলো দিয়ে একটু হাত দিয়ে পানি ছিটকিয়ে দিয়েছি, পানি না দিলেও কিন্তু সমস্যা নাই, কারণ এই মানে ব্যাটারটা বা খামিরটা একটু আটালো করে তৈরি করতে হবে। যদি লিকুইডই হয়ে যায় তাহলে কিন্তু যখন ভাজতে যাবেন তখন ছুটে চলে আসবে। তো নর্মালি পাকোড়া আমরা যেভাবে ভাজি এটা কিন্তু সেভাবে না, এটা একটু সাত আট মিনিট সময় নিয়ে ভাজতে হবে, চুলার ফ্লেমটা নর্মাল টু মিডিয়ামের পরিমাণে রেখে। যেহেতু এখানে চিকেনটা দেওয়া হয়েছে সেজন্য। তা আমি সবগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে মন থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সে সাথে যারা আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে আমি অনুরোধ করব, যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর সবাইকে মন থেকে অনুরোধ করব প্লিজ একটি লাইক করে দিয়েন। লাইক করতে কিন্তু টাকা লাগে না, আর জাস্ট লাইক বাটনে ক্লিক করলে হয়ে যায়। এত কষ্ট করে আসলে ভিডিওটা মেক করি, যখন কিনা একটা লাইক পাই তখন কিন্তু খুবই ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি। আর কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমিও দেখতে চাই কে কোত্থেকে আমার ভিডিওটা দেখে। তো পাকোড়াটা দিয়ে প্রথমেই কিন্তু প্রথম পার্টটা হালকা করে একটু ব্রাউন করে নিতে হবে, তারপরে দিয়ে আস্তে আস্তে করে উল্টিয়ে দিবেন। কাঁচা অবস্থাতে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আর আরও একটা কথা, সেটা হচ্ছে পাকোড়াগুলো অবশ্যই কিন্তু নর্মাল টু মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। যদি বেশি হাই ফ্লেমে কুক করতে যান বা একদম লো ফ্লেমে কুক করতে যান, লো ফ্লেমে কুক করলে যেটা হবে এটা ছুটে যেতে পারে বা নরম হয়ে মানে বাইন্ডিংটা ছুটে যাবে আর কি। আর যদি বেশি হাই ফ্লেমে কুক করেন তাহলে ভেতরে চিকেনটা একদম কাঁচা থেকে যাবে।
তো সে কারণে সব কিছু টিপস বাই টিপস বলে দিই। যারা পারি আমরা তারা তো পারি, বাট যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য কিন্তু রান্নাটা অনেক কঠিন মনে হয়, তো সেই কারণে আপনাদেরকে বলে দেওয়া। নর্মালি আমরা যদি পাকোড়াটা ভাজতে যাই তাহলে কিন্তু নর্মাল পাকোড়া যেগুলো সেগুলো কিন্তু চার থেকে পাঁচ মিনিটও লাগে না আমার কাছে মনে হয় ভাজতে আর কি। বাট যেহেতু চিকেন পাকোড়া সেহেতু কিন্তু প্রায় সাত আট মিনিট ভেজে নিতে হবে। তো আপনারা চাইলে শুধু বাসায় না, গেস্ট আসলেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। আর এই যে দেখেন, যেহেতু ভিডিও করছি, ভিডিওর মধ্যে যাতে করে একটু সুন্দর লাগে তার জন্য কিন্তু কত রকম করে ভিডিও করার চেষ্টা করি। আমার মতো কে কে আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাইকে অনুরোধ করব অবশ্যই লাইক না করলে একটি লাইক করে দিতে, সেই সাথে যারা যারা নতুন দেখছেন প্লিজ আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে যদি বেঁচে থাকি আবারও আরেকটি ভিডিওর সাথে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।